আমি সুমিতা, বড় ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বড়দের জন্য প্রণাম, ছোটদের জন্য বুক ভরা ভালোবাসা। তো আমার বড় ব্লগটা তোমরা দেখবে, তুলে দেবে না। আমি সকালে উঠে বাসি কাজ সেরে ঘরে টিফিন, হালকা টিফিন করেছি। করার পরে বাড়ির লোক খেয়ে কাজে চলে গেছে। তো আমি এখনও কিছুই খাইনি। তো এখন 10:30 বেজে গেছে কিংবা কাছাকাছি, আমার এখন টাইম দেখিনি, এরকমই মনে হচ্ছে। তো আমার শরীরটা ভালো না, ভালো না বলতে জ্বর হয়েছে। জ্বর হওয়ার পর থেকে মানে শরীরটা ঝিমটে গেছে, কি বলবো, কিছু ভালো লাগছে না, মন মেজাজ ভালো লাগছে না, কিছু ভালো লাগছে না, এমন অবস্থা হচ্ছে। তো আমি কয়েকটা শর্ট ভিডিও ছেড়েছি, তো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থাকো। আমার এখনও কাজ বাকি আছে, সংসারের কাজ, ঘর মুছবো, ঘর মোছা, বাসন ধোয়া, জামা কাপড় কাচা ধোয়া, তারপরে দুপুরের রান্না বাকি আছে। তো বাইরেটা দেখাবো, দেখো। তো বাইরেটা দেখো, গাছপালা, আর এই যে কালকে কাঠ পাতা সব সরিয়ে সরিয়ে পরিষ্কার করা হয়েছে। বর্ষাতে না বাড়িঘর কী অবস্থা হয়েছিল, তো কালকে করা হয়েছে, বাড়ির লোকের কাজ ছিল না, তো আমি বললাম এইগুলো করো, আমি তো করি, কিন্তু আমার শরীরটা ভালো না, পারছি না। তো আমি বললাম তুমি একটু করে দাও এগুলো। আর দেখো এখন গ্যাসের এই পুজো সামনে, কাজ বাজ নেই, গ্যাস কিনতে গায়ে লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, উপায় নেই। দেখো কাঠ রয়েছে, কাঠ দিয়ে যে রান্না করব, তো কাঠে রান্না করার মতো আমার বাইরে দেখো উনুনটা ঢাকা ওই সাদা প্লাস্টিক দিয়ে, তো আমি ওই উঠোনে রান্না করি কাঠ দিয়ে।
তো এখন এই বৃষ্টি হচ্ছে বলে উনুনের মধ্যে জল ভর্তি হয়ে গেছে, তাও উপরটা ঢাকা রেখে দিয়েছি। আর দেখো আজকে জবা ফুল গাছে 6টা ফুল ফুটেছে। তারপরে এদিকে সাদা ফুল গাছে কিছু ফুল ফুটেছে, কিন্তু আমি পুজো দিতে পারবো না এখন, ফুল ফুল গাছেই থাকবে আর ঠাকুর না খেয়ে থাকবে 6-7 দিন। দেখো এখন বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, টুকুর টুকুর করে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো কাজ হয়নি বাড়ির লোকের, এক্ষুনি বলছিলাম, বলতে বলতে এই যে বাড়ি চলে এসছে, কাজ হয়নি।
দেখেছো অবস্থা, দেখেছো কি করছে?
তো বন্ধুদের বলে দাও তুমি কোথায় গেছিলে। দেখো যন্ত্রপাতি নিয়ে ঘরে ঢুকছে। চলে আসলাম, হাত পা ধুতে গেছে, কাজ হয়নি, বাড়ি চলে এসছে। তো মন মেজাজ ভালো থাকে বলো তো বন্ধুরা। তো আমি ব্লগটা আর বেশি বড় করলাম না, ছোট করেই করলাম। তো তোমরা আমার পাশে থাকো, আমার ভিডিওগুলো তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো বেশি বেশি করে। টাটা।